নারীদের পোশাক থাকার কথা একেবারে মাথা থেকে পা পর্যন্ত ঢাকা, এটা তাদের জন্য ফরজ। যদি কোনো নারী টাকনুর উপর নিচে না পড়ে উপরে পড়ে, তাহলে তার যৌবন শুকাইতে থাকবে। নাউজুবিল্লাহ বলেন। এখানে সবচেয়ে বড় ভয়ঙ্কর খবর হলো, আমার নবীজি মসজিদে অবস্থান করছে, হঠাৎ করে এদিক তাকান, হঠাৎ করে একজন এসে নামাজের নিয়ত বাঁধলো। এদিক তাকান, হাদিস শরীফের মধ্যে আসছে, নবীজি বললেন তুমি ওযু করে আসো। তিনি ওযু করতে গেলেন, ওযু করে এসে তিনি আবার নামাজের নিয়ত বাঁধলেন। নবীজি বললেন তুমি ওযু করে আসো। তিনি আবার ওযু করতে গেলেন, ওযু করে এসে তিনি আবার নামাজের নিয়ত বাঁধলেন। নবীজি বললেন তুমি ওযু করে আসো। তিন তিনবার আরেকজন প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি বারবার বলতেছেন ওযু করার জন্য, কেন গো নবী? আমার নবীজি বললেন সে কিয়ামত পর্যন্ত নামাজ পড়তে পারবে, এই নামাজ দিয়ে আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারবে না। তার কারণ হলো তার পোশাকটা টাকনুর নিচে। কারণ এটা ইমানদার পুরুষের জন্য জায়েজ নয়, জায়েজ নয়। কোরআন এবং হাদিস থেকে প্রমাণিত। হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল বলেছে তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কোনো কথা বলবে না, দয়া করবে না, ক্ষমা করবে না। এর মধ্যে প্রথম হলো যারা অহংকার করে করে টাকনুর নিচে ঝুলিয়ে ঝুলিয়ে পোশাক পরে। দুই নাম্বার হলো যারা মানুষের উপকার করে সুযোগ বুঝে খোঁটা দেয়। তিন নাম্বার হলো যারা ব্যবসা করতে গিয়ে মিথ্যা কথা বলে কাস্টমার ঠকিয়ে টাকা উপার্জন করে। তাহলে এই টাকনুর নিচে ঝুলিয়ে পোশাক পরা যাবে? তবে হ্যাঁ, এখানে অপশন আছে। অনেকে কিন্তু টাকনুর উপরে রাখতে চায়, মাঝে মাঝে ঝুলে যায়, আবার সেটা উঠিয়ে ফেলে। আবু বকর প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি তো পোশাক সম্পর্কে ভয়ঙ্কর তথ্য শুনতে পেলাম। ইয়া রাসূলুল্লাহ, সব সময় আমি আমার পোশাকটাকে টাকনুর নিয়ে উপরে রাখি, কিন্তু নবী গো মনের অজান্তে চলে যায় টাকনুর নিচে। যখনই চলে যায় আমি এটাকে আবার টাকনুর উপরে উঠিয়ে ফেলি। নবী গো, আমি কি সাজার অন্তর্ভুক্ত হব? নবী বললেন, না না না, তুমি সাজার অন্তর্ভুক্ত হবে না। এই যে চলে গেল, এই যে তুমি উঠিয়ে ফেললা, এটার নামই হলো তাকওয়া। কি বুঝতে পেরেছেন? আরো জোরে। যুবক তোমরা এসো, আমি তোমাদেরকে বলি, একজন সামনের কাতারে জিন্স প্যান্ট পরে নামাজের রুকুতে যাবে, আরেকজন পিছনের কাতারে রুকুটুকু না, নামাজের নিয়ত বাইন্ধ না, শুধু তার অবস্থা দেখবা। ওমা, হাতারা বুঝেন নাই? আরে মিয়া, জিন্স প্যান্ট পরে যেই ছেলেগুলো নামাজ পড়তে যায়, রুকুতে যায়, পিছন দিক দিয়ে তার লজ্জাস্থান দেখা যায়। কথা বলেন না কেন?
ঠিক ঠিক ঠিক।
ঠিক বল কইছিনি?
না, ঠিক।
লজ্জাস্থান দেখা যায়। যার লজ্জা নাই তার ইমান নাই। যার লজ্জা নাই তার কি ইমান নাই? যার লজ্জা নাই তার কি নাই? যেই পুরুষ পোশাক পরার পরেও তার লজ্জাস্থান দেখা যায়, সেই পুরুষ উলঙ্গ পুরুষ। যেই নারী পোশাক পরার পরেও তার লজ্জাস্থান দেখা যায়, সেই নারী উলঙ্গ নারী। আমার কথা কি বুঝতে পেরেছেন? আপনাকে বুঝে নিতে হবে, অত্যন্ত মারাত্মক। এই জন্য আপনাকে নামাজ পড়তে যাওয়ার আগে পোশাক ঠিক করতে হবে। কি করতে হবে? এই কি করতে হবে? উত্তম রূপে গোসল করতে হবে, লম্বা পাঞ্জাবি পরে নামাজে যেতে হবে, গায়ে সুগন্ধি লাগাইতে হবে, হাইটা গেলে যেন বুঝতে পারে যে কোনো নামাজে এদিক দিয়ে হেঁটে গেছে। তুমি মিয়া চা দোকানে যেমনে থাকো, বাজারে যেমনে থাকো, নদীতে যেমনে থাকো, নামাজও তেমনি পড়তে যাও, তাহলে তোমাকে কে বলবে জান্নাতের মেহমান? হেমানুদ্দিন ভাই দাঁড়ান, দেখেন তো আরে কি সুন্দর দেখা যায় না? আমার কথা কয় না? আরে ভাই কথা বলো না কেন তোমরা? সুন্দর লাগে কি না? নবীর সুন্নাতে ভরা। এই কর্নার ম্যান তুমি দাঁড়াও, ওইটার লগেরটা বেসলার লগেরটা পিছনেরটা, তুমি দাঁড়াও। এটারে সানসে সুন্দর লাগেনি? তোমার কথা বলে না, লাগে কি না? আপনি দাঁড়ান। এটারে দেখেন তো সুন্দর লাগেনি? লাগেনি? এইরকম একটু ব্যতিক্রমী হয়ে যাবেন, তাহলে আপনি জান্নাতের মেহমান। কারণ আপনি যখন জান্নাতের বাগানে যান তখন ফেরেশতারা সিসি ক্যামেরা নিয়ে হাজির হয়ে যায়। পৃথিবীর সিসি ক্যামেরার ফুটেজ ভেঙে যায়, মুছে যায়, কিন্তু ওটা আর মুছবে না, ওটা ওপার পর্যন্ত রেখে দেওয়া হবে। ঠিক কিনা বলেন? আমার দিকে তাকান, আমার কথা কি বুঝতে পারছেন? আরো জোরে। তাহলে এই পোশাকের দিকে নজর দিবেন তো, পোশাকটা সুন্দর করে পরবা তো তোমরা। কি করা যাবে না এই লজ্জিত পোশাক পরা? এখন তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, বলো হুজুর এই পোশাকটা তাহলে কে বানাইলো? এই পোশাক বানাইছে বেঈমান কাফেরেরা, যারা ফিলিস্তিনকে ধ্বংস করতেছে, আল আকসাকে ধ্বংস করার চেষ্টা করতেছে তারা। এখন বেঈমান কাফেররা তোমার বন্ধু না শত্রু? আমি তোমাদেরকে বলে দেই, আমাদের জন্য মেসওয়াক করতে হবে, সুস্থ থাকতে হলে মেসওয়াক করতে হবে। নবীজি বলেছে আমার উম্মতের যদি কষ্ট না হতো তাহলে আমি প্রত্যেক নামাজের পূর্বে মেসওয়াক করার ঘোষণা দিতাম। কি হুজুর কন্যা কেন?
ঠিক আছে,
আপনি ঠিক আছে না করলে কি আর ইয়ে করবো নি?
আমার সাথে যাইতো না।
আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে। কি করতে হবে? মেসওয়াক করতে হবে। দেখেন আমরা মেসওয়াক করতাম, কিন্তু আমাদের মেসওয়াককে গলা টিপে হত্যা করেছে বেঈমানরা ব্রাশ আবিষ্কার করে। আমরা আগে ফুরকানিয়া মাদ্রাসায় পড়েছি, আমাদের আজকে ফুরকানিয়া মাদ্রাসাগুলো মৃত্যুর মুখে। কেন? বেঈমানরা কৌশলে কিন্ডার গার্ডেন ঢুকিয়ে দিয়েছে। ওমা, হিসাব কেবলা চলে আসছে। এই স্লোগান দেয় না কেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
নারে তাকবীর, নারে রিসালাত, নারে তাকবীর, পীর হুজুরের আগমন।
ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। শুভেচ্ছার স্বাগতম। আল্লাহর কাছে তিন শ্রেণীর পোশাক খুবই পছন্দের। কয় শ্রেণীর? একটা তোমাদেরকে, আমাদেরকে, আদম সন্তানকে আল্লাহ তিন শ্রেণীর পোশাক দিয়েছে। কয় শ্রেণীর? একটা হলো লজ্জাস্থান ঢাকার, যেটা নর্মাল প্রতিদিন পরি। আরেকটা হলো সাজের, যেমন আপনাদের সবার চাইতে আমার একটু সুন্দর লাগে না আজকে, কারণ এটা কিন্তু আমি প্রতিদিন পরি না, আজকে পড়ছি। কেন? কারণ আমি জান্নাতের বাগানে আসছি, জান্নাতের মেহমান হয়ে তো আসতে হবে। এটা হলো সৌন্দর্যের পোশাক, কিন্তু আমার এই পোশাকটাতে সৌন্দর্য আছে, তাকওয়াও আছে। তিন শ্রেণীর পোশাকের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের পোশাক হলো তাকওয়ার পোশাক। লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আল্লাহর কাছে সবচেয়ে উত্তম পোশাক হলো তাকওয়ার পোশাক। দেখ তাকাও, সবচেয়ে উত্তম পোশাক তাকওয়ার পোশাক। আমার দিকে তাকাও। পুরুষের পর্দা উপর দিয়ে নাভি বরাবর থাকবে, কি বরাবর? নাভি বরাবর, আর নিচের দিয়ে থাকবে টাকনুর উপরে। এই কন্ডিশনে লুঙ্গি, প্যান্ট, পায়জামা, ট্রাউজার যেটাই পরো, এই কন্ডিশনে পোশাকটা পরা ফরজ।
এর বাইরে পরা পোশাক পরলে এটা নাজায়েজ হয়ে যাবে। বুখারীতে আসছে, তুমি ইচ্ছে করে টাকনুর নিচে ঝুলাইয়া পোশাক পরবা, তোমার ঠিকানা হবে জাহান্নাম। আর সাইন্টিফিকদের গবেষণায় আসছে, যেই পুরুষদের পোশাক থাকার কথা টাকনুর উপরে, যদি কোনো পুরুষের পোশাকটা টাকনুর নিচে চলে যায়, তাহলে তার যৌন শক্তি দিন দিন কমতে থাকবে, যৌবন এফেক্ট আসবে। এটা সাইন্টিফিকদের বক্তব্য। নাউজুবিল্লাহ বলেন না কেন? আর
জোরে সোনার মদিনা, এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাক রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা
মহব্বতে
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। ওয়াশিক হইয়া পড়ো দুরূদ, মশুক তোমার মদিনা, আশিক হইয়া পড়লে দরুদ যাইবা সোনার মদিনায়। আল্লাহুম্মা
মহব্বতে
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবী গো আপনার ভালোবাসায় জীবনের গোনা ঝরে যায়, নবী গো আপনার ভালোবাসায় জান্নাত নসিব হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা
মহব্বতে
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এর কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। এর কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিবানা। এই রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে কর সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরি বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজি দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ
আপনারা কি অসুস্থ?
আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি তো আগের দয়াল, জাহানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। দিয়া ডাকে রে বান্দা প্রাণে বড়িয়া ডাক, হাইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মাহাব। আল্লাহ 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 আল্লাহ। মনে বড় আশায় আছে যাব মদিনায়, পাখি হলে ওরে ওরে, পাখি হলে ওরে ওরে, যাইতাম সোনার মদিনা। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলাপ কহরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ, মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। এলাহদ বিহি আর মাঝে, এলাহদ বিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। জীবন বড়িয়া করছি রে গোনা, জীবন বড়িয়া করছি রে গোনা ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হাইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। দেখাও হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শোনে, সুরমা নদী পার হয়ে যায়, সুরমা নদী পার হয়ে যায়, বিছানা যার পাক। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি আমানত শাহ নাম যার শোনি, রহমান দিয়ে বানাই নৌকা, রহমান দিয়ে বানাই নৌকা, সই না হয় বাক। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি কৌশল আজম নাম যার শোনি, বেলায়তের আলোই ভরলো, বেলায়তের আলোই ভরলো পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 আল্লাহ। ও প্রাণের মুর্শিদ তুমি আমার হইও গো কান্ডারি, তোমার প্রেমে পইরারে মুর্শিদ, তোমার প্রেমে পইরারে মুর্শিদ, ছাড়লাম ঘর বাড়ি রে। ও প্রাণের মুর্শিদ তুমি আমার হইও গো কান্ডারি। আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।